আমরা সবাই শোয়ার সময় বালিশ ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষই জানি বালিশ কতটা উঁচু হওয়া উচিত। আপনি না জানলেও সমস্যা নাই, আমি তো আছি আপনাকে জানাতে। আসুন আজ জেনে নেই বালিশ বৃত্তান্ত। চিত হয়ে শুলে বালিশের উচ্চতা কেমন হবে? শক্ত বালিশের ক্ষেত্রে উচ্চতা হবে 3 ইঞ্চি মোটা। মিডিয়াম নরম বালিশের ক্ষেত্রে উচ্চতা হবে 4 ইঞ্চি মোটা। খুব নরম বালিশের ক্ষেত্রে উচ্চতা হবে 5 ইঞ্চি মোটা। বালিশের উপর মাথা রাখার পর আপনার ঘাড়ের নিচে আঙ্গুল দিয়ে দেখবেন পিঠ ও ঘাড়ের মাঝে কতটা ফাঁক আছে এবং ঘাড় সোজাসুজি বিছানার উপর আছে কিনা। ঘাড় বিছানার সাথে লেগে থাকলে বা সোজা থাকলে আপনার বালিশের উচ্চতা ঠিক আছে। কাত হয়ে শুলে বালিশের উচ্চতা কেমন হবে? প্রথমে কাঁধের এই হাড় থেকে ঘাড় পর্যন্ত দূরত্ব মাপুন। স্কেল বসিয়ে দেখুন এই দূরত্বটা কত ইঞ্চি। যেমন আমার কাঁধ এবং ঘাড়ের ক্ষেত্রে উচ্চতা হলো 5.5 ইঞ্চি, তাহলে আমার বালিশের উচ্চতা হবে 5.5 ইঞ্চি। ঠিক আপনিও আপনার কাঁধ এবং ঘাড়ের মধ্যে দূরত্ব মেপে আপনার বালিশের উচ্চতা ঠিক করবেন। সঠিক বালিশে না ঘুমালে ঘাড় ব্যথা, কাঁধ ব্যথা, এমনকি মেরুদণ্ডেও স্থায়ী ব্যথা হতে পারে। কেমন বালিশ নির্বাচন করা উচিত? আপনি যে বালিশে ঘুমাবেন সে বালিশের যে প্রান্ত ঘাড়ের নিচে থাকবে সেই প্রান্ত একটু উঁচু হবে, আর মাঝের অংশ একটু নিচু ও বেশি নরম হবে। উঁচু অংশ ঘাড়কে সাপোর্ট দেবে এবং সোজা থাকতে সাহায্য করবে। উঁচু এবং নিচু বালিশে ঘুমালে কি সমস্যা হয় তা জানার জন্য আমার আরও একটি ভিডিও আছে, আপনি ভিডিওটি দেখতে পারেন।
আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।